আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে দেখাবো আমার গাছের বেগুন। দেখুন আমার গাছ থেকে বেগুন ছিঁড়ে নিয়ে আসলাম মাত্র গাছ থেকে। দেখুন, আমি কখনো ভাবতেও পারিনি আমার গাছের বেগুন এরকম হতে পারে, এত সুন্দর সুন্দর, অবাস্তব। হাসতে হাসতে শেষ। আমি আমি চাইছিলাম, জানি না, আমি চাইছিলাম অন্যরকম হতে পারে মনে হয়, এখন দেখি না, আমারটা গোল গোল, কি সুন্দর, এত সুন্দর। দেখুন শুধু তিনটা ধরেছে গাছে, একটা গাছের মধ্যে শুধু তিনটা, দেখেছেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন আপনাদের কেটে দেখাই, এগুলো বিশ্বাস করবেন এত সুন্দর হতে পারে। দেখুন বন্ধুরা কত সুন্দর, মনে হয় এখনই খেয়ে ফেলি, একটু কেটে দেখাই। দেখছেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর। একটু কেটে দেখাই তাহলে বুঝতে পারবেন অনেক ভালো হয়েছে। ওয়াও কত সুন্দর, দেখেছেন? আমার কাছে মনে হচ্ছে পোকা ধরেছে, পোকা, নতুন নতুন গাছ কেটেছে তো ভাবছিলাম যে পোকা হতে পারে, কিন্তু যেটা পোকা ধরেছে দেখেছো, পোকা হয়েছে, তাই একটা কেটে নিলাম। যে পোকাও যদি হতে পারে বলা তো যাবে না। দুই তিনটা টব, এটা টপে গাছলাম, টপের মধ্যে দেখেছিলাম, দেখি কেমন হয়। মাশাআল্লাহ তো অনেক ভালো হয়েছে। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি জানি আপনাদের মতন ভালোবাসা পেয়ে নতুন নতুন গাছ, সবজি গাছ লাগাইতে পারি, সবজি ভিডিও করতে পারি, মানে সবাই দোয়া করবেন। সেন আমি তো অবাক, আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর সুন্দর গাছে ধরবে। আমি হচ্ছে ধরে নিই, তাই গেছিলাম, দেখতেও পারিনি যে ধরেছে কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেছো দেখেছো, দেখো দেখো দেখো, তোমরা বাড়িতে কর গাছ লাগাও, সবজি খাও, গাছে টাটকা টাটকা সবজি খেতে অনেক মজা। রান্না করবো আর খাবো কুম কুম করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাশাআল্লাহ।